আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই অঙ্কটিতে একটু মনোযোগ বেশি দিতে হবে তোমাদের, কারণ অঙ্কটি দেখতে ছোট মনে হলেও অঙ্কটার ভিতরে একটু প্যাচ রয়েছে। কি বলা আছে? 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, অর্থাৎ ক্রয় মূল্যটা বলা নাই, সুতরাং আমার ধরে নিতে হবে এক্স বা ক। সেই মূল্যে, অর্থাৎ যে টাকায় আমি কিনে আনছি 25 মিটার কাপড়, ঠিক ওই মূল্য ক্রয় মূল্যে আমি 20 মিটার কাপড় বিক্রি করবো। তাহলে এখানে কিন্তু আমার কাপড় আরো 5 মিটার রয়ে যায়। তাহলে আমার যদি 5 মিটার কাপড় থাকে তাহলে ওইটা আমার লাভ হয়েছে। তাহলে এখানে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? এখানে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমি 25 মিটার কাপড় যে টাকায় কিনছি ঠিক ওই টাকাই আমি 20 মিটার কাপড় বিক্রি করেই তুলে ফেললাম। তাহলে আরো 5 মিটার কাপড় আছে, ওই টাকা যদি বিক্রি করি, 5 মিটার কাপড় যদি বিক্রি করি, সেক্ষেত্রে আমার লাভ হবে, ক্ষতি হবে না। সুতরাং এই কথাটা বাদ। কিন্তু প্রশ্ন তো এটা দেওয়া আছে, তাই না? আমার লাভ ক্ষতি হবে না, লাভ হবে, এটা বোঝানোর জন্য আমি বললাম। এটি মূলত সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 32 নং পৃষ্ঠার 8 নং প্রশ্ন। অধ্যায়টির নাম হচ্ছে সমানুপাত ও লাভ ক্ষতি 2.2 অনুশীলনীর। তাহলে আমরা একটু সমাধানে চলে যাই। আমরা দুইভাবে অঙ্কটা সমাধান করব, দুইভাবে, যেটা আপনার কাছে সহজ মনে হবে ওইটাই আপনি ফলো করবেন। সমাধান, এখানে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, ধরি কি মূল্যে ক্রয় করে, যে মূল্যে ক্রয় করে, এটা তো আমার বলা নাই, তাই না? ধরি কাপড়ের ক্রয় মূল্য, কাপড়ের ক্রয় মূল্য ক টাকা, ক টাকা। তাহলে কতটুকু? 25 মিটার, 25 মিটার, 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য ক টাকা। এখন ঠিক একই মূল্যে বলছে, সেই মূল্যে মানে এই ক টাকাই 20 মিটার কাপড় বিক্রি করছে। তাহলে আবার আমরা এখানে লিখি 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য ক টাকা। এটা একটু ভালো করে লিখি, ক টাকা। এখানে কিন্তু আমার 5 মিটার কম কাপড় আছে। তাহলে 25 মিটারের দাম যদি ক টাকা হয়, কারণ এখানে যে টাকায় ক্রয় করে ঠিক সেই টাকায় বিক্রি করে বলছে। কয় মিটার? এখানে 25 মিটার কাপড় যে টাকায় ক্রয় করে, কিন্তু বিক্রির ক্ষেত্রে সেই টাকাই হয়ে যায় 20 মিটার কাপড় বিক্রি করলে, তাহলে আরো 5 মিটার কিন্তু হাতে থাকে, ফলে দোকানদারের লাভ হবে, তাই না? আচ্ছা, এখন আমি যদি একটু দেখি এই জায়গাতে, এটা তো ধরি দেওয়া আছে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য আমরা ধরে নিছি ক, সুতরাং 20 মিটার কাপড়েরও বিক্রয় মূল্য ক টাকাই হবে। এখন আমরা লিখি এখানে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য ক টাকা। সুতরাং 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত, এটা বের করে নেব। 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য অবশ্যই কম হবে 25 টাকা, এবং 20 মিটার কাপড়েরও কিন্তু বিক্রয় মূল্য একই টাকা। তাহলে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য ক টাকা, ক টাকা। সুতরাং 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই ক ভাগ কত হবে 20। তাহলে এইটা আমরা একটু বোঝার চেষ্টা করবো এখান থেকে। আমি ধরে নিয়েছি 25 মিটার কাপড় তিনি ক্রয় করে আনছেন ক টাকায়, আমি তো জানি না, তারাও বলে নাই, যে টাকায় বলছে আমি টাকাটাকে ক ধরছি। সুতরাং 1 মিটার কাপড় ক্রয় করতে তার এই কয় টাকা ব্যয় হয়েছে 1 মিটার কাপড় ক্রয় করতে। ঠিক 20 মিটার কাপড় এর বিক্রয় মূল্য সেই টাকা, মানে এই যে কয় টাকায় কিনে আনছে ওই কয় টাকা, ক টাকা। সুতরাং 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কয় টাকা? এই টাকাটা। 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য এই টাকা। তাহলে এখন দেখি 1 মিটারে কয় টাকা লাভ হয়েছে, আমরা এটা বের করি, তাই না? অর্থাৎ এই 1 মিটার কাপড় কিনতে তিনি এত টাকা ব্যয় করছে। 1 মিটার কাপড় কিনতে এই যে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য এটা ব্যয় করছে 1 মিটারে। তাহলে দেখি এই টাকায় কত টাকা লাভ হয়, 1 টাকায় কত, 100 টাকায় কত। তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে। আমি আরো একভাবে করাবো, একটু অপেক্ষা করেন। এই জায়গায় আমরা লিখি যে এটা তো আমার বিক্রয় মূল্য, তাই না? আর এই ককে 25 দ্বারা ভাগ করলে যে হবে, ককে 20 দ্বারা ভাগ করলে এই মানটা বড় হবে। অর্থাৎ এখানে যদি আমার লব, এই যে লব ক ক, লব যদি সমান হয়, যার হর বড় ওই সংখ্যাটা ছোট। যেরকম আমি একটু আলোচনা করি এখানে বিস্তারিত। এখানে যদি আমরা ধরতাম 10 ভাগ 25, আবার এখানে যদি ধরতাম 10 ভাগ 20, তাহলে কিন্তু দেখা যেত এই 10-এর 25 ভাগ আর 10-এর 20 ভাগ এই মানটা বড় হয়, অর্থাৎ যার হর ছোট ওই সংখ্যাটা বড়। তাহলে এই যে আমার বিক্রয় মূল্য আছে ক ডিভাইডেড বাই 20, তাই না, এটা কিন্তু বড়। তাহলে আমার যেহেতু লাভ হয়েছে, তাহলে আমরা এখানে লিখতে পারি 1 মিটারে লাভ হয়। সুতরাং 1 মিটারে লাভ হয় কত? ক ভাগ 20 বিয়োগ ক ভাগ 25 টাকা, এটা হচ্ছে টাকা। তাহলে 20 ও 25-এর লসাগু 100, তাহলে এই 100কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি তাহলে হয় 5, উপরের সাথে যদি ক গুণ করি 5 ক বিয়োগ এই 100কে এই হরকে ভাগ করব 25 দ্বারা, তাহলে 4 হয়, 4 গুণ ক 4 ক, তাহলে কত হলো? 5 থেকে 4 ক বাদ গেলে থাকে একটা ক, এক এখানে লিখবো না কিন্তু, এই যে এই টাকায় আমি কিনেছি, এই টাকায় আমি বিক্রি করেছি 1 মিটার, 1 মিটারের, তাহলে আমার 1 মিটারে লাভ হয়েছে কিন্তু এই ক ডিভাইডেড বাই 100 টাকা, এটা হচ্ছে টাকা, আমরা টি কে লিখে দিলাম টাকা। এখন এটা তো ছিল লাভ, বিক্রয় মূল্য, তাই না? তাহলে এটা কিন্তু আমার এই টাকায় লাভ হয়েছে, 1 মিটারের ক্রয় মূল্যে আমার 1 মিটারের বিক্রয় মূল্য বাদ দিয়েছি, তাহলে 1 মিটারে লাভ হয়েছে অর্থাৎ এই টাকায়। সুতরাং ক ডিভাইডেড বাই 25 টাকা ব্যয় করে আমি লাভ করছি, টাকায় লাভ হয়, লাভ হয় কয় টাকা? ক ডিভাইডেড বাই 100 টাকা। অর্থাৎ আমি এই টাকায় কিনে এনে এই টাকায় বিক্রি করছি, তাহলে এই বিক্রি থেকে এটা বাদ দেওয়ার পরে এই টাকাটা আমি পাইছি, তাহলে এই টাকাটা ব্যয় করে অর্থাৎ এই টাকায় লাভ হয় আমার এই কয় টাকা। সুতরাং 1 টাকায় কত হবে আর 100 টাকায় কত হবে, তাহলে ক ডিভাইডেড বাই 100, এটা যা আছে তাই হবে। এরপরে এই ভগ্নাংশ থেকে যদি এক এককে বের করি আমরা, তাহলে হর হয় লব, লব হয় হর, তাহলে এই ক যাবে, তাহলে এই 25 আছে হরে, এটা হবে লবে 25, এই ক আছে লবে হয়ে যাবে হরে। সুতরাং এটা 1 টাকায় কত, 100 টাকায় কত, যেহেতু আমাকে শতকরা কত বলছে বের করতে, তাহলে ক গুণ 25 গুণ 100 ডিভাইডেড বাই 100 গুণ ক, তাহলে এই ক আর ক কাটা, এই 100 আর এই 100 কাটা, তাহলে থাকে কত 25 টাকা। এখন এটা তো আমি শতকরায় বের করছি, তাই না? সুতরাং কত দিতে হবে 25%, তাহলে উত্তর হবে কত? উত্তর 25%। এটা একটু কঠিন মনে হতে পারে, আমি বিশ্বাস করি এটা একটু কঠিন মনে হতে পারে, বাট আমি আরো একভাবে করাবো। ধরি ক্রয় মূল্য 100, বিক্রয় মূল্য এই 20 মিটারের 100, 100 দ্বারা শতকরা দ্বারা আমি অঙ্কটা এখনই করে দিচ্ছি। তবে এটা কিন্তু বেসিক এবং বিস্তারিত আলোচনা। আমি একটু বলি, ধরি এখানে 25 মিটার কিনে আনছি ক টাকায়, তাহলে 20 মিটার বিক্রিও করছি ক টাকায়। তাহলে আমরা একটু দেখি 25 মিটারের ক্রয় মূল্য যদি ক টাকা হয়, 1 মিটারের কাপড় কিনতে আমার কয় টাকা ব্যয় হয়েছে, এই টাকাটা ব্যয় হয়েছে। আবার 20 মিটার কাপড়ের মূল্য যদি ক টাকা হয়, তাহলে 1 মিটারের কাপড়ের বিক্রয় মূল্য কত, এই কয় টাকা। তাহলে আমরা দেখি এইটা থেকে যদি এটা বিয়োগ দিই তাহলে আমি লাভের পরিমাণ পাবো। তাহলে সুতরাং লাভ হয়েছে কয় টাকা, 1 মিটারের লাভ হয়েছে আমার এই কয় টাকা। তাহলে এই 1 মিটার লাভ করতে 1 মিটারের জন্য কয় টাকা আমার ব্যয় করতে হয়েছে, এই যে 1 মিটারের জন্য আমার এই কয় টাকা ব্যয় করতে হয়েছে, তাহলে এই কয় টাকায় লাভ হয় এত টাকা, এই যে, কারণ এটা 1 মিটারের ক্রয় মূল্য আর এটা 1 মিটারের লাভ, অর্থাৎ এই 1 মিটার কিনতে আমার এই কয় টাকা ব্যয় করতে হয়েছে, ব্যয় করার ফলে আমি এই কয় টাকা লাভ করতে পারছি, তাই না? আচ্ছা, সুতরাং 1 টাকায় কত, 100 টাকায় কত, আমাদের মান আসছে কত। এই জায়গাতে একটু এই যে ভগ্নাংশ থেকে যদি আমরা এক এককে বের করি তাহলে এই লবটা হয় হর, হর হয় লব, তাহলে এই হর হয়ে যাবে ক, আর এই 25 হয়ে যাবে লব। কিন্তু এখানে কিন্তু উল্টো হবে না, এখানে এক এককের মূল্যর চেয়ে এখান থেকে এক একক আছে 100, এখানে শতকরা যদি হয় 100 বেশি হবে, সেক্ষেত্রে আমরা লবের সাথে গুণ দিব। এটাই হচ্ছে মূলত 8 নং প্রশ্নের মূল সমাধান। এখন আমরা যদি 100 দ্বারা করি সেক্ষেত্রে কি অঙ্ক হবে? হবে অবশ্যই। চলুন আমরা সংখ্যার মাধ্যমে প্রকাশ করে, এখানে ক ধরছি না, এই ক না ধরে আমরা সংখ্যার মাধ্যমে প্রকাশ করে কিভাবে আমরা অঙ্কটা সমাধান করতে পারি তা দেখে আসি। এখানে 25 মিটারের ধরি, 25 মিটারের ক্রয় মূল্য 100 টাকা। এখন এটা আমি 100 না ধরে 200 কেন ধরলাম না, তাই না? মনে রাখতে হবে এটা যেহেতু শতকরায় দেওয়া আছে, সব সময় মূল একক হিসেবে আমরা 100 ধরতে পারি। শতকরায় আমরা কি ধরবো? সবসময় 100 ধরবো। সবকিছুর মূল্য আমরা ক্রয় মূল্য কত ধরতে পারি? 100 ধরতে পারি, কিন্তু বিক্রয় মূল্য কম বেশি হতে পারে। তাহলে মনে রাখতে হবে একটি পণ্য বা দ্রব্যের প্রকৃত মূল্য শতকরা হিসেবে আমরা 100 ধরি। তাহলে 25 মিটারের ক্রয় মূল্য 100 টাকা আমরা এটা ধরলাম। সুতরাং 1 মিটারের ক্রয় মূল্য কত? 1 মিটারের ক্রয় মূল্য 100 ভাগ 25, এটা পেলাম 25 অক্ষে 25, 4 25 100। সুতরাং আমরা কয় টাকা পেলাম? 1 মিটারে ক্রয় মূল্য পাইলাম 4 টাকা। আবার বা এবং দিয়ে লিখলাম 20 মিটারের এইটাও হবে, এটাও কিন্তু আরো ভালো, এইভাবেও করা যায়। সপ্তম শ্রেণী তোমরা এটাই ফলো করবা, তাহলে তোমাদের জন্য ভালো হবে। তাহলে 20 মিটারের বিক্রয় মূল্য 100 টাকা। এখন একটা প্রশ্ন থাকতে পারে, ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য, হ্যাঁ তারা বলছে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, এই যে 25 মিটার আমরা ক্রয় করছি 100 টাকায়, ঠিক সেই মূল্যে 20 মিটার বিক্রি করছি। তাহলে এই 20 মিটার, এখানে কিন্তু 25 না, 20 মিটারের বিক্রয় মূল্য একই টাকা। সুতরাং 1 মিটারের বিক্রয় মূল্য কত? 100 ভাগ কত? 20, 1 5 কুড়ি 100, সুতরাং কয় টাকা? 5 টাকা। তাহলে 1 মিটার আমি কিনে আনছি 4 টাকায়, 1 মিটার কাপড় কিনতে ব্যয় করছি 4 টাকা, আর 1 মিটার কাপড় বিক্রি করছি 5 টাকায়। তাহলে এই যে 4 টাকা ব্যয় কইরা আমি কয় টাকা লাভ করছি আমরা একটু দেখি। সুতরাং লাভ হয়েছে 5 বিয়োগ 4 সমান সমান 1 টাকা। সুন্দর করে লিখতে হবে আপনাদের। কিভাবে? আমি 1 মিটারে যে 1 মিটার কাপড় কিনে আনছি 4 টাকায়, ঠিক 1 মিটার কাপড় বিক্রি করছি 5 টাকায়। তাহলে 1 মিটার যদি 5 টাকায় বিক্রি করি আমার লাভ হয়েছে কয় টাকা? এই 5 বিক্রয় মূল্য থেকে আমি ক্রয় মূল্য বাদ দিলাম, 1 টাকা লাভ হয়েছে আমার। এই যে 1 টাকা লাভ করছি আমি, কয় টাকা ব্যয় করতে হয়েছে 1 টাকা লাভের জন্য? আমি কিনে আনছি না 4 টাকায়, 4 টাকায় কিনে আমি লাভ করতে পারছি কয় টাকা? 1 টাকা। তাহলে 4 টাকা ব্যয়ে লাভ হয় 1 টাকা। তাহলে এই কথাটা লিখি, 4 টাকায় লাভ হয় 1 টাকা। সুতরাং 1 টাকায় লাভ অবশ্যই কম হবে, 1 ভাগ এখানে আছে 4। সুতরাং আমাকে শতকরা কত লাভ হয় এটা বলছে, লাভ বা ক্ষতি। তাহলে 1 গুণ 100 ডিভাইডেড বাই 4, 4 অক্ষে 4, 4 25 100। সুতরাং 25 টাকা মানে কি শতকরা বের করছি 25%, যেটা আমি এখানে লিখে দিচ্ছি। তাহলে আগের অ্যান্সার এটা অ্যান্সার একই না? তাহলে এইভাবে আপনারা সমাধান করতে পারেন। অর্থাৎ এখানে ওই যে ক্রয় মূল্য 100 ধরে নিয়েছি, কারণ শতকরায় বের করতে বলছে, আর আমরা জানি সবকিছুর প্রকৃত মূল্য হিসেবে আমরা বা মূলধন হিসেবে 100 ধরে থাকি। এই ছিল মূলত 8 নং প্রশ্নটির ছোট্ট একটি প্রশ্নের অনেক কঠিন একটি সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা 9, 10 নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। গণিতের পাশাপাশি অষ্টম, নবম, দশম শ্রেণীরও সকল বইয়ের সমাধান আমরা Zahir's Library-তে তুলে ধরি। সুতরাং এখানে আপনাকে আমন্ত্রণ জানানো হলো।